আপু কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
আহ, তোমার নাম কি আপু?
আমার নাম রেহানা।
রেহানা। বাড়ি কোথায়?
কুমিল্লা মেঘনা।
কুমিল্লা মেঘনা।
জি।
তোমার পরিবারে কে কে আছে?
আমার ছোট বোন আর আমার মা আর আমি।
আহ, বাবা নাই না?
না।
আহ, তোমার কত বছর বয়সে তোমার বাবা মারা যায়? তোমার বয়স তখন কত ছিল?
আমি তখন অনেক ছোট ছিলাম।
অনেক ছোট, তো পাঁচ সাত বছর এরকম?
হ্যাঁ।
এরকম খুব একটা মনে নাই, ভালো করে মনে নাই। হ্যাঁ, তো তোমার এই সংসারটা চালায় কিরা? তোমার মা?
জি।
তুমি কি পড়াশোনা করো?
আহ, করতাম, ছেড়ে দিচ্ছি।
ছেড়ে দিচ্ছ। কত পর্যন্ত পড়াশোনা করছো?
এইট পর্যন্ত।
এইট পর্যন্ত পড়াশোনা করছো, আর পড়ালেখার ভাগ্য হয় নাই না?
না।
আহ, মানে সংসারে খুব কষ্ট।
জি।
আমাদের ক্যামেরার সামনে আসছো কি সাহায্য সহায়তার জন্য না বিয়ের জন্য?
বিয়ে করার জন্য।
বিয়ে করার জন্য। তোমার বয়স কত?
বাইশ বছর।
বাইশ বছর। আমার তো মনে হচ্ছে তোমার বয়স চোদ্দ বছর। খুবই সুন্দর এবং কিউট।
না ভাইয়া, বাইশ বছর।
বাইশ বছর না? আচ্ছা, তো কত বছর বছরের ছেলে তোমার লাইফ পার্টনার হিসেবে তুমি চাচ্ছ?
ছেলে যেরকমই হোক তাতে কোনো আপত্তি নেই, আমাকে ভালোবাসলেই চলবে।
হ্যাঁ, তোমাকে ভালোবাসলেই চলবে, তাই তো? আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে, আহ, যদি মনে করো এখন তোমার বয়স তো হচ্ছে বাইশ বছর, তাই না?
জি।
বাইশ বছর না? তো এখন তিরিশ পঁয়ত্রিশের বছরের বয়সের যদি কোনো লোক তোমাকে বিয়ে করবে চাই, তো তুমি কি রাজি হবা?
জি, আলহামদুলিল্লাহ রাজি হব।
রাজি হবা না? যদি কালো হয়, য- যদি দাড়ি থাকে, আহ, সমস্যা নাই।
সমস্যা নাই। সমস্যা নাই। না।
কিন্তু এখন তো মেয়েরা এরকম চায় না, চাই স্মার্ট, হ্যাঁ, আহ, মানে ইয়ং, ঠিক আছে, মানে ওই যে স্লিম ফিগার, ঠিক আছে, স্লিম ফিগার তো না, ওটা কি বলে, সিক্স প্যাক না কি কি বলে ওটাকে, বডি বিল্ডার, হ্যাঁ, ওইরকম ছেলে চাইতে তুমি এমনটা চাচ্ছ কেন?
হ্যাঁ।
মানে গরিব অসহায় বলে নাকি?
হ্যাঁ। আর দ্বিতীয় কথা হলো কি, বডি বিল্ডার দিয়েও কিছু হয় না, মন পাওয়া যায় না। যে আমাকে ভালোবাসবে তার মনটা ভালো থাকতে হবে, এরকম এটা।
রাইট রাইট, যাতে মনটা ভালো থাকে। এখন ছেলে স্মার্ট দেখা গেল যে তোমার বিয়ে করে অন্য মেয়ের দিকে নজর দিচ্ছে, এ এ- এ- এ ছেলে তো ভালো না, তাই না?
হুম,
সুন্দর হলে কি হবে, আর যদি একটু বয়স্ক হয়, যদি তোমাকে কেয়ার করে ভালোবাসে, হ্যাঁ, তাহলে তো কোনো অসুবিধা নাই, তাই না? যা তিন বেলা আহ, ডাল ভাত খেয়ে মানে বেঁচে থাকতে পারো, হ্যাঁ, সংসারটা আগলিয়ে ধরে রাখতে পারো, তাই না?
জি। জি।
বিষয়টা এরকম। হ্যাঁ, তো যাই হোক, আহ, তোমার কোনো পার্সোনাল ফোন নাম্বার আছে?
জি। না ভাই, আমার কোনো পার্সোনাল ফোন নাই, আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে।
আমাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে, হ্যাঁ।
জি।
আচ্ছা, এখন মনে করো আমরা ভিডিওটা পাবলিক করলাম, পাবলিক করার পর কোনো প্রবাসী ভাই হয়তো আহ, তোমাকে হয়তো বিয়ে করে রেখে গেল, তুমি তো তার সাথে কোনো বেইমানি করবে না?
না।
বেইমানি করবে না? না, বেইমানি কিন্তু করা যাবে না, ঠিক আছে?
না।
আহ, সংসারটা ভালো করে দেখে রাখতে হবে, হ্যাঁ। তো যাই হোক, আমরা আর স্কিপ বাড়াবো না। সুপ্রিয় দর্শক, মেয়েটা খুবই অসহায়, বাবা নেই, তা ছোটবেলায় বাবা মারা গেছে, এখন মায়ের মায়ের কাঁধে সংসার হাল, তাই আমাদের ক্যামেরার সামনে আসছে বিয়ের জন্য। তো যদি কেউ মানে মেয়েটাকে চান তাহলে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ আর ইমো নম্বর ভাসবে, কেউ অযথা ভিডিও কল দিবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।